তো পাকা
পাইকি গেছে পড়ি তো যাবি। টেস্ট হয় না।
মামা। ইয়া আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালই। সকালবেলা ঘুম থেকে উঠা আমি আজকে ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিছি, কারণ বাচ্চারা খেলাধুলা করে এটা ওইটা খায়, এই জন্য হচ্ছে সব নোংরা করে ফেলে। আর আপু হচ্ছে আজকে নিচে ঘুমাইছে, আমি উপরে ঘুমাইছিলাম। বলছিলাম আমিও নিচে ঘুমাবো, নিচে ঘুমাইতেও গেছিলাম, কিন্তু মান্নাতকে ঘুম পাড়াইয়া রেখে আসছে। পরে আমার ছেলে আর মেয়ে দুজনেই কান্নাকাটি শুরু করে দিছে। মনে হয়েছে যে মান্নাত উঠে যাবে, এই জন্য আমি আবার ওদের নিয়ে উপরে চলে আসি। আর আসার পরে আমার নিচে যাওয়া হয় নাই, তো উপরেই ঘুমাইছে। আপু হচ্ছে নিচে ঘুমাইছে। উঠে হচ্ছে রুমটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন হচ্ছে অনেক বেজে গেছে, আমরা নাস্তা করে ফেলছি। তার তারপর নাস্তা শেষে হচ্ছে বাইরে গেছি, ভাইয়া চলে গেছে বাইরে, আমরা হচ্ছে বাইরে যাইয়া আম কুড়ে আনছি। ভাইয়ের গাছে অনেক আম হয়েছে, আমি তো যাই নাই এর আগে, তো আজকে সকালে গেলাম। এরপর আইসা সামনে বসেছিলাম, একটা আম খাইছি আমি। আর এখন হচ্ছে আমার ছেলে মেয়েকে গোসল করাই দিলাম, কারণ বারোটা বেজে গেছে। আর আপনাদের সাথে একটু সালাম দিলাম সামনে আইসা। আপুরা হচ্ছে নিচে, তো আমার ছেলে মেয়েকে দুজনকে গোসল করাই দিছি। তাবিয়া হচ্ছে ওদের সাথে খেলা করতেছে, আর ওর সাথে হচ্ছে আমার ছেলে মেয়ের বাবাও আছে। এই জন্য ভাবলাম যে আমি একটু নিচে যাই, নিচে যাই দেখি যে আপুরা কি করতেছে, এই জন্য। তো আপু হচ্ছে আমার বড় ননদ, আজকে হয়তো বিকালবেলা আইসা পড়তে পারে, তাও আমি সঠিক জানি না কতটুকু। তো যাই হোক, নিচে যাই দেখি কি করে। আর গতকালকে ভাবছিলাম একটু হাতে মেহেদি পরবো, আমি অনেক বেশি পছন্দ করি মেহেদি পরা, কিন্তু এইবার ঈদে আমার ওরকম করে মেহেদি পরা হয় নাই, পরেও পরা হয় নাই। তা আজকে গতকালকে ভাবছিলাম একটু মেহেদি পরবো, তো সেটা আর হয় নাই কা, দেখি আজকে হয় কিনা। তো নিচে যাই দেখি আপুরা কি করে। তবে চেষ্টা করব আজকের দিনটাও আপনাদেরকে শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের কাছে ভালো লাগবে। চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার। হ্যাঁ, এখন
দিবানি
আমার সা যদি উঠলে একটু দরবা হেলে
কখন ওই তো মামার মাংস কাটার ব্যাপারে খুশি রাখছে।
উঠতেছে। হ্যালো, তো তোমার মামা ক্যাস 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 করবো, বোঝো না ভাই রাখবো কাটা।
আর গানে রাখছে মান্না তো দাবি আপনি লাগে তুমি দিকে তাবিয়া মোহাম্মদ
এই দেখো কত আম পড়েছে।
কত আম করছে।
হুম, অনেক আম পড়ছে, আমি উপরে থেকে জানালা দিয়া দেখি।
এখানে দাঁড়াও, একে দাঁড়াও দাঁড়াও, আম তুলবো না, দাঁড়াও।
একটা আম বাচ্চাটা খায় খাবে।
তুমি থাকো, আমি দেবো না আম তুলতে। চলো আমরা ঘুরে ঘুরে তুলছি, ঘুরে ঘুরে আমরা ঘুরে ঘুরে তুলছি।
এই হচ্ছে আম, অনেক আম পড়ে।
কালকে আমরা এদিকে টোকাই গেলাম না, তারপর আবার খালা দিয়ে এসে আম গাছ আমার মনে হয় ওদিক দিয়ে ঝাঁকি দিলে আরো বড় হবে। ওই সেটা অনেক।
থাক, রাখি দেওয়া লাগবে।
আর এদিকে দেখো
মনে আস্তে আস্তে পড়বো এই ভালো।
পড়ছে, এদিকে পড়ছে, জায়গায় যে কোনো পড়া, বুঝছো?
ওরে আল্লাহ রে,
কতগুলো আম হয়েছে
একবারে কতগুলো টাকা দেখো।
মান্নু বিবি, এই দেখো আম, আম ধরবো তুমি?
ওই দেখ ছিটতেছে।
এই ধরো আম, এই দেখো,
পাকা আম আছে নি দেখো তো,
দেখছো?
পাকা আম আছে, পাকা আম আছে নি দেখো।
হ্যাঁ পাকা আম তো দেখা যায় না।
ও এই গাছের আমি সব বাইরে নেয় না,
এক গাছের আম তো খাইয়া শেষ করতে না,
নেই।
নাই পাকা নাই।
উপরে পাকা আম দেখছি।
হুম, ওই উপরে
হ্যাঁ
ওই যে ওই খালাম্মাই ছিটতেছে,
গাছটা অনেক বড়, ওখানে ছোট আম গাছ আছে আবার।
ওই একটা গাছ আছে।
ও ওই বড় গাছের ফালাইতো।
এগুলো পাইয়ে গেছে, তার জন্য পারতেছে না, মানুষ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ এগুলা তো পাকা।
পাইকি গেছে, পড়ি তো যাবে। ওইটা ছোট গাছ না, এটা সামনে না,
হ্যাঁ ওই যে আম দেখা যায় তো।
আম এটা হলো আপার টাটা ছোট ভাইয়া।
এখানে দিদা সবাই।
ডাকো নাই কে হারে,
আপু তো কাজ করতেস, একটু পর দিয়ে দেবো না তোমার। ঘুমাইছে? ও ঘুমাইলে তেল আসুক।
ঘুমায় নাই কে, তোমার রাখতে হবে। গোসল করাই দিছি, ঘুমায় যাবো, বেশিক্ষণ থাকবো না।
ঠিক আছে, একটু পর ডাক দিস.
তো আমুকু
ওখানে শাক কাটতিস, তোমার জন্য ভর্তা বানাবো, ঝিঙা ভর্তা।
আর ইয়া তাবিয়া হইলো খেলা করতেছে, এলিগে আমি নিচে আইসা বললাম।
মান্নাত আম্মু,
এই যে আপনার লিগে একটি ভর্তা করে দিই, মাছ ভর্তা কি কি সরি মাছ ভাজি, আর এটা ভর্তা, আর এটা হলো পাঙ্গাস মাছ দিয়ে রান্না।
মাছ বাজে আর এটা
এটা পাঙ্গাস মাছ দিয়ে রানবো।
হুম,
এটা কি কেমনে ভর্তা বানাবে এটা?
দুন্দুল ভর্তা খায় না অমনি, কিন্তু ব্লেন্ডার করবো, মজা পাবেন,
অমনে?
একদম ই হয়ে যাবে ব্লেন্ডারে।
টেস্ট হয় অনেক। কিন্তু এটা ভর্তা মানে যে আমরা সকালে বউ ভাত রান্ধি না, ওটা লাগে সিদ্ধ দিয়ে বানালে ওইটার টেস্ট আরো বেশি হয়।
ও রে আল্লাহ রে,
এদিকে মানুষও খায়,
আমার আম্মু ভর্তা বানায়,
বুঝছো?
আমি এটা কখনো খাই নাই কা।
আমরা মেলাবার খাইছি।
এটা ধুন্দুলের মধ্যে কোনো পার্থক্য দেখি না আমি, একই লাগে। কিন্তু এটা সিল্কা সহকার করলে ভর্তাটা খায়, এখানকার মানুষও খায়। এটা সিল্কা সহকার করলে বেশি মজা লাগে আমার কাছে। ভর্তা আমার শ্বশুর শাশুড়ি খায়,
হ্যাঁ
আমার অত ভালো লাগে না।
শ্বশুর না শাশুড়ি, তোমার শ্বশুর খাইছে। জগের ঢাকটাও লিয়ে আসেনি, ঢাকনা ছিল না, খালি জগ লিয়ে চলে।
মা মেরেছো মাম। দেখ তাবিয়া হইলো খেলতেছে শাহজাদির লাগে।
এই যে হুম, এরকমই না শব্দ পেতেছি।
হ্যাঁ ক্যাশ ম্যাচ ক্যাশ ম্যাচ করতেছে।
কি করছো? কি করছো?
আমি এলে আয় পড়লাম এর লেগা।
তোকে কিছু মোটর সাইডে ঠান্ডা পানি আনতে
মরিয়মের মেহেদি, মরিয়মের মেহেদি পরে আর কল পড়ছে না।
দেখ, পাখি গরম পানি নিয়ে এসে।
ও কারেন্ট নাই, কারেন্ট নাই।
মোটর থেকে পানি আনছি।
কারেন্ট আসছে, গেছিল গা আবার আসছে।
হ্যাঁ, ওই পানি মানুষ খায়।
কে কারণ জানিস না,
ওই পাশেরটা,
ও গেছিল গা পরে আবার আসছে।
না, যে প্রতিবার পানি নেই।
এই পাশেরটা ও
কিন্তু এটা সাইডে তো আনতে হবো।
ওর সারছি,
এই কারেন্ট আছে,
সারাই ছিল এটা।
পাগল তোমার আম্মু, কারেন্ট এসে নাই, কারেন্ট নাই। বলি বাবলে কদিন
হাতে ব্লেন্ডারে করবেন তো না?
হুম, এই জন্য যে হালকা একটু ই রাখলাম।
সিল্কা।
বড় বড়
হ্যাঁ, এটা হলো আবার ধান সিদ্ধ করে না ভাবি, আঙ্গ দিকে
সিলগা থাকলে
হুম।
ধান সিদ্ধর মধ্যে দিয়ে দেয়, পোড়া দিয়ে দেয়, পোড়া সেটি বাইকের একটু ধুইয়া পাড়ার লোক পরে ডলা দেয়, ওই
এই বাবাই খা না খা না, খাচ্ছুনি
ওর উপরে মাছে বসে,
ভর্তাটা অনেক বেশি মজা লাগে।
আমার জলটা আম খাওয়ার পর
এটা কি ঠিক হয়েছে?
কষ্ট লাগছে।
আম তো আমের সিলকা সব খাইনি
সিল্কা না খাইলে ওই ই আছে না,
ও যে
আমের সাথে।
গোড়ার ই লাগা গেলে তখন আমি
আমাকে পানি দাও, খাওয়াও।
প্রথমে আমি খাবো।
দিচ্ছি বাবা, একজন একজন করে খাও।
না,
আমি খাবো, আমি এত কষ্ট করে আনলাম।
হ্যাঁ মা,
ইস, আমি পানি সবার আগে কষ্ট করে আনছি, তাহলে আমার তো আগে দিল না
তুমি অনেক কষ্ট করছো মা, তুমি খাও আগে।
এত কষ্ট করে আনলু।
পানিটা।
এ এ বুড়ি,
গান বাজাচ্ছ তুমি?
খাইছো? খাইছো? খাও খাও।
পাখি স্টপ, অন্য পানি খাও। আমার মুখে লাঠি পানি।
এইয়া আমরা হচ্ছে মেহেদি পরবো। আমি হচ্ছে মেহেদিটা বাসা থেকে নিয়ে এসলাম ডিজাইন।
শোনো
আমি এখানে বসবো।
ওই যে একটা ভাইয়া আর আপু আসছিল, তারা নিয়ে আসছিল এক ডজন মেহেদি, আমাকে গিফট করছিল। জানো তাবিয়া,
একখান আমাকে দিবা?
এই একখানে দিয়ে।
আমি তো একখান নিয়ে আসছি হাতে দেওয়ার জন্য।
না, একখান
তোমার এই দেখো, তুমি এই হাতে মেহেদি পরছো, এখানে পরছিলে এখনো আছে, তারপরে এখানে পরছিলে এই যে এখনো আছে, শুধু এইখানে নাই, এখানে দিয়ে দিতে বলবো, ঠিক আছে? কিন্তু দেখো আমি একটু মেহেদি পরিনি, কোনো হাতেই নেই। দেখো আমি এবার ঈদে মেহেদি পরিনি, এই জন্য নিয়ে আসছি, বলছি আপুর বাসায় গিয়ে তারপর একটু মেহেদি পরবো, বুঝছে?
তুই দিছিস কে?
তো মরিয়ম গেছে ডাকার জন্য, একজন আসবো নি এখন,
হুম।
একটু মেহেদি পরবো ওই জন্য।